আজকের এই ভিডিওতে দেখবে পেন্সিল দিয়ে তৈরি এক সুন্দর 3D ওম প্রতীক, শান্তির প্রতীক, শক্তির প্রতীক। প্রথমে আমি খুব হালকা করে ওমের আউটলাইন তৈরি করেছি। এই লাইনটাই পুরো ড্রয়িংয়ের ভিত্তি, তাই যতটা সম্ভব পরিষ্কার রাখতে হয়েছে। এরপর শুরু করেছি আসল কাজ, শেডিং। ধীরে ধীরে প্রতিটি বাঁক আর কার্ভে গভীরতা যোগ করেছি, যেন ওমটি কাগজের ওপর থেকে উঠে আসে। 3D effect তৈরি করতে সব থেকে গুরুত্বপূর্ণ হলো লাইট ও শ্যাডো। কোথায় আলো পড়বে আর কোথায় ছায়া থাকবে, সেটা ঠিক মতো বোঝাতে ধীর ধীর শেডিং ব্যবহার করেছি। প্রতিটি অংশের গভীর রং আর পাশের হালকা শেড মিলে তৈরি করছে এক অসাধারণ ত্রিমাত্রিক ইফেক্ট। দেখতে যত সহজ, করতে কিন্তু ততটা নয়। ওম প্রতীক শুধু শিল্প নয়, এটি মনকে শান্ত করে, শক্তি দেয় এবং ভেতরের ইতিবাচক শক্তিকে জাগিয়ে তোলে। তাই আঁকতে গিয়েও মনে হচ্ছিল এক ধরনের শান্তির স্পন্দন।